আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে গ্রামে প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা ঘরের সামনে পেয়ারা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ এগুলো থাকে। প্রত্যেকটা বাড়িতেই ফল গাছ আছে, ফল ফলাদি গাছ আছে, ফল ফলাদি গাছ আছে। তো এটা শুনে আমার এক বড় ভাই আমাকে প্রশ্ন করেছেন কি এটা কি সত্যিই নাকি, হ্যাঁ, হয়তো আমি নতুন বাড়ি করেছি সেই জন্যই আমার বাড়িতে নাকি। এটা আমি বলবো যে ভাই না, আমি আজকে সেই বাড়িগুলোতে, পুরাতন বাড়িতে ঢুকবো আজকে, ঠিক আছে? আমি দেখানোর জন্য যে প্রত্যেকটা ঘরের সামনেই পেয়ারা গাছ, কাঁঠাল গাছ এবং আম গাছ ঘরের পিছনে আছেই প্রত্যেকটা বাড়িতেই। আবার অনেক বাড়িতে কামরাঙ্গা গাছ, লিচু গাছ এগুলো আছে। তো লিচু গাছটা আমাদের এখানে একটু কম, কিন্তু আম গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, তারপরে হচ্ছে কলা গাছ, এগুলো একদম নর্মালি প্রত্যেকটা বাড়িতে আছে, ঠিক আছে? তো চলুন দেখে আসি আজকে। এই যে দেখুন, আমি প্রথমে আমার গ্রামের আমাদের যে পুরাতন বাড়ি আছে বাড়িতে ঢুকলাম। এই যে ঘরের সামনে আম গাছ আছে এবং এই যে পেয়ারা গাছ দেখা যাচ্ছে, আর পাশাপাশি কাঁঠাল গাছও দেখালাম আপনাদের। প্রত্যেকটা ঘরের সামনে পেয়ারা গাছ আছে, পেঁপে গাছ আছে। এই যে দেখেন পেয়ারা গাছ, পুরো বাড়িতে ছায়া আছে পেয়ারা গাছ, দেখতে পাচ্ছেন পেয়ারা দেখা যায়, কিন্তু অল্প অল্প পেয়ারা দেখা যায়। আমি পুরো ভিডিওটা ইয়া করতে পারি নাই, তাই এই যে দেখেন আম গাছ, হ্যাঁ, যদিও আম এটি পাকা শেষ, ঠিক আছে। তো এখন পর্যন্ত এই যে আমি একটা বাড়িতে ঢুকলাম শুধু। না গো, বাদ যায় বাড়িতে খাইম গো, গোসল করি নাই যখন। এই এখন আমি প্রায় 2 থেকে 3টা বাড়িতে ঘুরলাম, ঠিক আছে। আমাদের যে পুরাতন বাড়ি আছে, বাড়ি সহ আরও অনেক কটা বাড়িতে ঘুরলাম। এত দেখলাম প্রত্যেকটা বাড়িতেই ঘরের সামনে পেয়ারা গাছ, তারপর কামরাঙ্গা গাছ, তারপর হচ্ছে ঘরের পিছনে আম গাছ, নারিকেল গাছ, প্রত্যেকটা বাড়িতেই আছে। যেমন আমি যে এখন যাইতেছি এই যে পুষ্করিণীর পাড় দিয়ে, হ্যাঁ, এই যে দেখেন অন্য কোনো গাছ নাই, শুধু আম গাছ, কাঁঠাল গাছ, ঠিক আছে। তো এই গ্রামে এইটাই হচ্ছে সবচেয়ে বড় শান্তি। আপনি যেখানেই যাবেন, হ্যাঁ, আপনি গাছ থেকে আম পেড়ে খাবেন, কারো গাছ থেকে আম বলারও দরকার নাই, কারণ সবারই অনেক আম রয়েছে, ঠিক আছে। আপনার মন চাইছে আপনি দু একটা আম পাইরা খাইলেন, কোনো অসুবিধা নেই, কেউ কিছু বলবে না, জাস্ট বাইরে দেখবে আপনি পরিচিত কিনা, ঠিক আছে। তো আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি আমের, যে আম চুরি করে খাইতেছি, পাইরা খাইতেছি। হ্যাঁ, আসলে কিন্তু চুরি না এগুলো, আমাদের গ্রাম অঞ্চলে কেউ কারোর কিছু বলে না, কারণ সবারই গাছ আছে আম গাছ, ঠিক আছে। ফাজলামো করে হয়তো দু একজনের দু একটা আম ছিঁড়ে খাই, দেখি কেমন, ঠিক আছে। আমরা অনেক সময় অনেক বাড়ির গাছের আম এরকম ছিঁড়ি, আম কাঁঠাল পাকা পাইলেই হলো, ঠিক আছে। খাস করে মনে করেন যেসব বাড়িতে দু একটা বাড়ি আছে যারা নতুন বাড়ি করছে হয়তো এখনও হয় নাই, তবে বেশিরভাগ বাড়িতেই আছে এখনও সব ধরনের ফল ফলাদি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।